আবরামকে রোজই ঈদই দিতে হয়। মেঘরোদ্দুরের লুকোচুরি খেলা, এই ঝিরঝিরে বৃষ্টি, পরক্ষণে আবার চড়া রোদ, সবকিছু উপেক্ষা করে এবারও বলিউড সুপারস্টার শাহরুখ খানকে ঈদ মোবারক বলতে তার হাজারো অনুরাগী ভিড় করেন মান্নাতের সামনে। প্রতিবারের মতো এবারও বলিউড বাদশাহ ঈদ পালন করলেন তার অসংখ্য অনুরাগী, সংবাদ মাধ্যম এবং পরিবারের সঙ্গে। গতবারের মতো এবারও ছোট্ট ছেলে আবরামকে সঙ্গে নিয়ে শাহরুখ তার অনুরাগীদের হাত নেড়ে জানান ঈদের শুভেচ্ছা। তার বাড়ি মান্নাতের সামনে ভিড় করা ভক্তদের কাছে এই পবিত্র দিনে সবচেয়ে বড় প্রাপ্তি খান খানদানের বড় ও ছোট নবাবের থেকে পাওয়া কিছু মুহূর্ত এবং তাদের কাছ থেকে উড়ে আসা উড়ন্ত চুম্বন। ঈদ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে শাহরুখ বলেন, ঈদ আমার কাছে খুবই সাধারণ ছিল। আমি আমার মা বাবার সঙ্গে এদিন প্রতিবেশীদের বাড়িতে যেতাম। আজও আমি আমার পরিবারের সঙ্গে ঈদ কাটাই। আজ আমি চেষ্টা করব বাচ্চাদের জন্য কিছু খাবার নিজের হাতে বানাতে। তিন বছরের খুদে আবরাম এ প্রসঙ্গে বলিউডের কিং খান সহাস্যে সাংবাদিকদের জানান, আবরামের কাছে তো রোজই ঈদ, তাই ওকে রোজই ঈদই দিতে হয়। প্রতিদিনই আবরামকে নতুন নতুন খেলনা কিনে দিই। বলিউড সুপারস্টার জানান, আমি আমার বাচ্চাদের নানান ধরনের গল্প পড়ে শোনাই। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।